আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো আপনাদের দোকান শপের নাম হচ্ছে আলহাজ ভান্ডার।
জি, মেসার্স আলহাজ ভান্ডার, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
এইটা 227, এটা আপনার নাম্বার?
জি, আমার নাম্বার।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা পেঁয়াজ দিতে চান তারা কিন্তু এই নম্বরে কল দিয়ে, আঙ্কেলকে কল দিয়ে কিন্তু এখানে নতুন পেঁয়াজগুলো দিতে পারেন। তো আঙ্কেল ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে দেশি পেঁয়াজের বাজার কেমন গেছে আজকে?
দেশি পেঁয়াজের বাজারটা এমন ভাবে আজকে ধস হইছে যে কৃষকের মাথায় হাতও বলা যায়, পেটে লাথিও বলা যায়। আসলে আমার দেশে দেশপ্রেমিক নাই, বুঝছেন? দেশি দেশপ্রেমিক থাকতো আজ এই পিঁয়াজের ভরা মৌসুমে এই পেঁয়াজ আইপি দিয়ে, অনুমোদন দিয়ে, এলসি আমদানি করে আজ কৃষকের পেটে লাথি মারতো না, কৃষকের অর্থনৈতিক অবস্থা ধ্বংস করতো না। দেখেন, নভেম্বর মাসের 18 তারিখে পেঁয়াজ গেল 104 টাকা কেজি, তখন এলসি আনলো না। ডিসেম্বর, এই অক্টোবর মাসে 25 তারিখে পেঁয়াজ গেল 115 টাকা কেজি, তখন এলসির ওরা অনুমোদন দিল না। আজকে ডিসেম্বর মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 4 মাস হলে আমাদের বাংলাদেশের প্রকৃত কৃষকদের ভরা মৌসুম। এই 4 মাস জমিতে বীজ উঠা বাজারে আমদানি করে। আর এই টাইমে মাননীয় কৃষি উপদেষ্টা মহোদয়, মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয় এবং আরো এর সাথে অফিসাররা জড়িত, এই টাইমে আইপি দিয়ে অর্থাৎ এলসির অনুমোদন দিয়ে বাজার সয়লাব করে ফেললো। গত বছর পেঁয়াজে কোটি কোটি টাকা কৃষকের লস দিয়েছে, আলুতে কোটি কোটি টাকা লস দেওয়ার পরে নদীর কিছু ফেলে দিয়েছে, রসুনে কোটি কোটি টাকা লস দিয়েছে। এই যে আমাদের দেশের কৃষক, কৃষিপূর্ণ দেশ, কৃষক বাঁচানো পলিসি না করে যে মাসে এলসি দেওয়ার কথা, যে মাসে আমদানি করার কথা, সেই মাসে আমদানি না করে আজকে ডিসেম্বর মাসের 22, 21 তারিখ, আজকে ভরা মৌসুম, আপনার 13টা ডিস্ট্রিক্ট, 91টা থানা আর 415টা ইউনিয়নের পেঁয়াজ একযোগে আমদানি বাজারে আমদানি হচ্ছে। এই মুহূর্তে বহির্বিশ্বদের পেঁয়াজ নিয়েছি। কিছু ব্যক্তিগত স্বার্থের জন্য, কিছু ব্যক্তিগত স্বার্থের জন্য কিছু ব্যবসায়িক বিদেশ থেকে বীজ আমদানি করে বাংলাদেশের বাজার সয়লাব করে ফেলছে। এমন সয়লাব করছে যেটা নজিরবিহীন। কৃষকেরা মনে করেন যে এই কৃষি উৎপাদন করে অক্লান্ত পরিশ্রম করে এই দেশে পণ্য উৎপাদন করে নিজেরা হালাল ইনকাম করে নিজেরা খায়, বাল বাচ্চা স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, ভার্সিটিতে পাঠায়। কিন্তু এই দেশের যারা ঊর্ধ্বতম কর্মকর্তা, যারা এই দেশের এই দেশ প্রেমিক হওয়ার কথা, দেশ জাতির প্রেমিক হওয়ার কথা, তারা তা না হয়ে এই কৃষকের শত্রু হিসাবে তারা ই হচ্ছে, বুঝছেন, পরিণত হচ্ছে। কারণ আজকে ভরা মৌসুম, আজকে কেন এলসি আমদানি করবে? আপনার মাধ্যমে মাননীয় কৃষি উপদেষ্টা মহোদয়, বাণিজ্য উপদেষ্টা মহোদয় এবং খামার বাড়ি সব ডক্টরেট ডিগ্রি নিয়ে যেসব কৃষি উপদেষ্টা আছেন, তাদের সবিনয় অনুরোধ, আর 1 কেজি এলসি দিবেন না, 1 কেজি এলসি বাংলাদেশে আমদানি করবেন না। যদি আমদানি করবেন তাহলে কৃষকেরা এমনি তো মাথায় হাত, পেটে লাত্তি এবং ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। বাংলাদেশে একমাত্র আমি দেখেছি কয়েকটা দেশপ্রেমিকের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশপ্রেমিক ছিল। উনি এই দেশের জন্য, জাতির জন্য, মাটির জন্য জীবন দিয়ে গেছে। উনি কৃষকের ভালোর জন্য এই দেশে আউশ ধান 9 মণ করে বিঘা হইতো, আমন ধান 10 মণ করে হইতো বিঘা। উনি সুদূর চায়নার থেকে এই ধানের বীজ নিয়ে আসি কৃষকের হাতে তুলে দিয়েছে। কৃষকেরা এই আপনার খালে বিলে ইরি ধান উৎপাদন করেছে, বিঘা প্রতি 35 মণ 40 মণ করে উৎপাদন হয়েছে। জাতির খাদ্য চাহিদা মিটা গেছে, আরো বহির্বিশ্বে রপ্তানি করে গেছে। উনি দেশের ভাবমূর্তি বহির্বিশ্বে উজ্জ্বল করার জন্য জীবন দিয়ে এই দেশে শ্রম দিয়ে গেছে, এই মাটি ভালোবাসি গেছে, জাতিক ভালোবাসি গেছে, দেশপ্রেমিক ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্যে। তারপরে দেখেছি আমরা বেগম খালেদা জিয়ার মধ্যে, সবার মধ্যে দেশপ্রেমিক আসুক, সবার মধ্যে দেশের প্রতি মায়া আসুক, মাটির প্রতি মায়া আসুক, কৃষকের প্রতি ভালোবাসা আসুক, কৃষককে ভালোবাসেন, কৃষকের পাশে দাঁড়ান। এইভাবে বিদেশের পেঁয়াজ নিয়ে আসি কৃষকের পেটে আর লাত্তি মারবেন না। এই আপনার মাধ্যমে যারা এই এলসি আমদানিকারক এবং যারা এলসির অনুমোদন দেয়, এইসব ভদ্র মহোদয়ের কাছে আমার সবিনয় অনুরোধ, করজোড়ে মিনতি, আকুল আবেদন, আর 1 কেজি এলসিও বাংলাদেশে আমদানি করবেন না।
আঙ্কেল, 3-4 দিন আগে বলছিলেন 21 তারিখে বাজার 50-55 টাকা হবে, আজকে ওইটাই হয়েছে। কারণ
জি, আমি যা বলি, আমি ম্যাক্সিমাম কথাই মন্তব্য করে বললেও আমার 100% কাছাকাছি যায়। ঈদের বাজার আলো পড়ে যাবে, প্রতিদিন 1 টাকা 8 আনা করে পড়ে যাবে, বুঝছেন? আর 1 কেজি এলসি যদি না আসে তাও বাজার পড়ে যাবে। আর এলসি যদি আবার আমদানি করা হয়, পেঁয়াজের বাজার 25-30 টাকায় চলে আসবে। বাংলাদেশের 1.5 কোটি কৃষক আপনার মানে অর্থনৈতিকভাবে নিঃশেষ হয়ে যাবে।
আঙ্কেল, 25-30 টাকা আসলে কৃষকের তো অনেক লস হবে।
অনেক, মানে গতবার তো কোটি কোটি টাকা লস আছে এই পেঁয়াজেই।
গতবার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই কয়েক মাস পেঁয়াজে লস দিয়েছে, আলুতে লস দিয়েছে, রসুনে লস দিয়েছে।
হুম
যারা বাংলাদেশের এই দেশের প্রকৃত কৃষক তারা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাচ্ছে।
হুম হুম
আমি মাননীয় যারা বিদেশ থেকে কৃষি যাবতীয় কৃষির উপরে ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন তাদের সবিনয় অনুরোধ করবো, আপনারা আর বসে না থাকি বিদেশ থেকে কোনো পণ্য আমদানি না করে, পেঁয়াজ আমদানি না করে, রসুন আমদানি না করে, আপেল আমদানি না করে বীজ আমদানি করেন, করি তারপর রিসার্চ করে এই দেশের কৃষকের হাতে তুলে দেন।
হুম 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 হুম
এই দেশের কৃষক এইসব বীজ হাতে পাওয়ার পরে নিজেরা রোপণ করে নিজেরা লাগা, আপনার রসুন কন, পেঁয়াজ কন, আদা কন, আপেল কন, ডাগুর ফল কন, প্রত্যেকটা পণ্য এই দেশে উৎপাদন করে এই দেশের চাহিদা মিটা বিদেশে রপ্তানি করুক। শুধুমাত্র যেগুলি পণ্য এই দেশে উৎপাদনযোগ্য না সেই সব জিনিসগুলো বাড়তে নিয়ে আসুক।
হুম হুম হুম
এই হলে আপনার মাধ্যমে আমার সবিনয় অনুরোধ।
হুম হুম। তো আঙ্কেল, বাজার কি কমার সম্ভাবনা বেশি?
100-র মধ্যে 95% আগামী দিন আরো 4 আনা 8 আনা কমে যাবে, তারপরের দিনও কমবে, কমতেই থাকবে, বাড়ার সম্ভাবনা মোটেও নাই।
কৃষকের লস হবে তো তাহলে অনেক।
কৃষকের অবধারিত লস, আর এই লসটা করলে হলে বাংলাদেশের অসাধু কিছু ব্যবসায়িক, কিছু ইম্পোর্টার ভারত থেকে 25 টাকা দর পিস আমদানি করে এই দেশে 70 টাকা 60 টাকা বেশি কোটি কোটি টাকা মুনাফা লাভ করলো, অথচ কৃষক ভাইদের প্রতি খেয়াল করলো না, কৃষক ভাইয়ের পাশেও দাঁড়ালো না, কৃষকের সহযোগিতা করলো না।
Thank you uncle, অনেক সুন্দর কথা বলছেন। আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেলের দোকানের নাম হচ্ছে আলহাজ ভান্ডার, ঢাকা শ্যামবাজার।
জি।
আর ফোন নাম্বার হচ্ছে 01711339227।
জি।
এইটা আঙ্কেলের নাম হচ্ছে শহীদুল ইসলাম।
জি।
তো দর্শক বন্ধুরা, যারা যারা এখানে আসতে চান তারা কিন্তু আলহাজ ভান্ডারে আসলে এখান থেকে কিন্তু আপনারা নতুন পেঁয়াজগুলো দিয়ে এই আঙ্কেলের সাথে দেখা করতে পারেন। এই যে দোকানে, হ্যাঁ, এখানে অনেক কৃষক ভাইরা সকালে থাকে, তো আপনারা এখানে আসবেন সকলে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।